ভাগ্য নাকি লড়াই? ট্রেনের কামরায় কুয়াশা ভেজা জানলায় যে স্বপ্ন দেখা যায়, তা কি কখনো সত্যি হতে পারে? আজ যে কণ্ঠ ভাইরাল, কাল সে ছিল শুধুই স্টেশনের ভিড়ে এক অচেনা মুখ। সকাল হলেই বাবার হাত ধরে বেরিয়ে পড়ে মেয়েটা। উত্তরবঙ্গের জলপাইগুড়ির আংরাভাসার জ্যোতি মজুমদার। লোকাল ট্রেনের কামরায় গান, যাত্রীদের মুখে হাসি আর ট্র্যাকে বাজে ট্র্যাক মিউজিক। স্টেশনের এক কোণে একটু দম নেওয়া, তারপর আবার যাত্রা গানের আর জীবনের। ট্রেনের কামরা তাদের প্রতিদিনের চলন্ত মঞ্চ। নিম্নবিত্ত পরিবারের সম্পদ বলতে জ্যোতির কণ্ঠ, আর সেই কণ্ঠই একদিন ছুঁয়ে ফেলল হাজারো হৃদয়। আংরাভাসা বংশীবদন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী জ্যোতি কখনো গানের স্কুলেই যায়নি। তার গানের একমাত্র গুরু তার বাবা। যাত্রীরা শুধু টাকা দেন না, দেন ভালোবাসা, আর সেখান থেকেই জন্ম নেয় নতুন অধ্যায়ের সূচনা। একদিন হঠাৎ ট্রেনে গাওয়া জ্যোতির গান ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, ভাইরাল হয় মুহূর্তে। জ্যোতির গানের ভিডিও চোখে পড়ে সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় গায়ক কেশবদের। নিজেই জ্যোতির ভিডিও শেয়ার করে লেখেন, এই মেয়েটির খোঁজ পেলে ওকে দিয়ে আমি গান রেকর্ড করাবো। জ্যোতির পরিবারের সঙ্গে যোগাযোগ হয়, বাবা মেয়ে আসেন কলকাতায়। জীবনে প্রথমবার রেকর্ডিং স্টুডিওতে গান রেকর্ড করে জ্যোতি। এতদিন লোকাল ট্রেনের কামরায় রোজ যে কণ্ঠ নিত্যযাত্রীদের মুগ্ধ করত, এখন সেই কণ্ঠ পেল আরও বড় পরিসর। কিন্তু জ্যোতির মুখে শুধু একটাই নাম, বাবা। তিনি নায়ক, তিনিই গুরু, তিনিই জ্যোতির সুপারহিরো। জ্যোতির বাবা বলেন, এই সাফল্য আমাদের একার নয়, এটা ডুয়ার্সের মানুষের সাফল্য। সবাই স্টেজ পায় না, সবাই সুযোগ পায় না, কিন্তু যদি গলায় থাকে গান আর চোখে থাকে স্বপ্ন, তবে থামতে নেই। জ্যোতির গল্প আমাদের বলে, আজ না পারলে কাল হবে, শুধু গেয়ে যেতে হবে। এই লড়াইয়ের কাহিনী যদি আপনাকে ছুঁয়ে যায়, ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর যদি আপনিও বিশ্বাস করেন প্রতিভা কোনো প্ল্যাটফর্ম খোঁজে না, শুধু একটু সুযোগ, তবে জ্যোতির পাশে থাকুন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।